হ্যালো, আসসালামু আলাইকুম। Cook with Nusrat এর নতুন আরেকটি রান্না দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো বুটের ডালের ট্রাডিশনাল হালুয়া। ছোটোবেলায় তো মায়ের হাতে কম বেশি আমরা সবাই এই হালুয়াটা খেয়েছি। তো দেখে নেই বুটের ডালের ট্রাডিশনাল হালুয়াটা তৈরি করতে আমার কী কী উপকরণ লাগছে। প্রথমেই লাগছে প্রথম এবং প্রধান উপকরণ, সেটা হচ্ছে বুটের ডাল। এখানে আমার হাফ কেজির মতো বুটের ডাল রয়েছে, যেটা আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং সকালবেলায় খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। এবং এখন যেটা করতে হবে, প্রয়োজন মতো দুধ এবং পানি একসাথে মিশিয়ে ডালটাকে আমার সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে, যেটা আপনি ব্লেন্ডারেও চাইলে করতে পারেন অথবা শিলপাটাতেও করে নিতে পারেন, যেটা কনভিনিয়েন্ট হয়। তো এটা ছাড়া আর অন্যান্য উপকরণের মধ্যে রয়েছে, এখানে আমার ঘি রয়েছে, আছে গরম মশলা, কিছুটা গুঁড়া দুধ আছে, প্রয়োজন মতো চিনি রয়েছে এবং এখানে রয়েছে কিছু বাদাম, বাদাম এবং কিশমিশ। এখানে মিক্সড বাদাম রয়েছে, বিভিন্ন ধরনের বাদাম আমি একসাথে মিশিয়ে রেখেছি। তো এই ছিল আমার সব উপকরণ বুটের ডালের হালুয়াটা তৈরি করতে। এখন যেটা করব, আমি ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি আগে। যে গুঁড়া দুধটা রেখেছিলাম সেটি পানিতে মিশিয়ে আমি ডালটাকে সিদ্ধ হতে দিয়েছি। এই পানিটা যখন মোটামুটি শুকিয়ে আসবে এবং ডালটা একটু হাত দিয়ে দেখবেন যে সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, সেই পর্যায়ে আমি ডালটা নামিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। তাহলে কিছুক্ষণের জন্য অপেক্ষা করছি ডালটা সিদ্ধ হওয়ার জন্য। ঘি দিয়ে নিয়েছি পাত্রে প্রয়োজন মতো। এখন যে বাদামগুলো আমি ছিলে রেখেছিলাম সেই বাদামগুলো হালকা করে একটু ঘিয়ে ভেজে তুলে নিব। ব্যাস হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, আমি তুলে নিচ্ছি ঘি থেকে। গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি তেলে। আর এর ভেতর দিয়ে দিচ্ছি যে ডালটা আমি পেস্ট করে রেখেছিলাম ডালটা।
ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ঘিয়ের সাথে। আর এই সময় আঁচটাকে একটু মাঝারি রাখবেন। খুব বেশি চড়া আঁচে রান্না করলে এটা এখন একদম তলায় লেগে নষ্ট হয়ে যাবে। আর এই হালুয়াটা এই পর্যায়ে একটু ঘন ঘন নাড়তে হয়, কারণ পাত্রের নিচে লেগে যেতে পারে। তো প্রায় পনেরো মিনিট পর আমার হালুয়াটা এরকম বেশ সফট হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। যতটুকু পরিমাণে আপনারা মিষ্টি খেতে পছন্দ করবেন ততটুকু পরিমাণে দিয়ে নেবেন। তবে হালুয়াটা আসলে একটু মিষ্টি না হলে কেন জানি ভালো লাগে না। আমি এখানে দুই কাপের মতো চিনি দিয়ে নিচ্ছি। আর দিচ্ছি খুব সামান্য, জাস্ট এক চিমটি লবণ। তো লবণটা ইউজ করার পেছনে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে যে সামান্য একটু লবণ মিষ্টি জাতীয় খাবারের মধ্যে দিলে আপনার মিষ্টির স্বাদটা আর একটু স্ট্রং হয়। আগের কালে বিশেষ করে যারা মিষ্টি রান্না করতেন তাদেরকে দেখা যেত যে খুব সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে। তো চিনিটা দেওয়ার পরে দেখবেন যে এরকম একটু পানি পানি হয়ে যাচ্ছে, কারণ চিনি থেকে পানি বের হবে, পানি গলবে। এখন এই পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। তো আমরা অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত চিনির এই পানিটা শুকিয়ে যায়। প্রায় দশ মিনিট রান্না হওয়ার পর হালুয়াটা এখন এরকম একটা শেপ হয়েছে এবং প্রায় হয়ে গেছে। তো অনেকেরই হয়তো প্রশ্ন থাকতে পারে যে কখন বুঝবো হালুয়ার ডালটা আসলে হয়ে গেছে। যখন দেখবেন যে হালুয়াটার গা থেকে একটু হালকা তেল ছেড়ে দিচ্ছে এবং ডালটা আর পাত্রের নিচে খুব একটা লেগে যাচ্ছে না, সেই পর্যায়ে বুঝতে হবে যে ডালটা হালুয়ার জন্য কমপ্লিট হয়ে গেছে। এখন আমার যে ঘিয়ে ভেজে রাখা বাদাম এবং কিশমিশগুলো ছিল সেগুলো আমি এর ভিতর দিয়ে দিচ্ছি।
যে গরম মশলাগুলো ছিল ডালের ভেতর, একটু চেষ্টা করবেন যে এক ফাঁকে যখন ডালটা একটু ঠান্ডা হয়ে যাবে, মোটামুটি সহনীয় পর্যায়ে ঠান্ডা হবে, তখন গরম মশলাগুলো একটু তুলে ফেলতে। যে আমার হালুয়ার ডালটা রেডি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। বাটিতে উঠিয়ে নিয়েছি। একদম সমান করে বিছিয়ে দিতে হবে। এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন ছুরি দিয়ে পছন্দ মতো শেপ করে কেটে নিব। তৈরি হয়ে গেল আমার ট্র্যাডিশনাল বুটের ডালের হালুয়া। রেসিপিটি অবশ্যই বাসায় চেষ্টা করে দেখবেন। এই হালুয়া প্রায় দুই সপ্তাহের মতো এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আমার ভিডিওটি এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন রান্নার আপডেট পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য।